আপনার ব্যথা কি কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে? হতে পারে এটি পিএলআইডি সমস্যা। পিএলআইডি অর্থাৎ ডিস্কটি সরে গিয়ে নার্ভে চাপ পড়া। আমরা এখানে একটু দেখি, এটি একটি মানুষের স্পাইন। ঠিক দেখেন ডিস্কটি সরে গিয়ে এই জায়গাটায় নার্ভে প্রেশার দিচ্ছে। মূলত এটিকে আমরা পিএলআইডি বলে থাকি। অনেকে চিন্তা করেন পিএলআইডি হয়েছে মানে তার জীবন এখানেই শেষ হয়ে গিয়েছে বা সার্জারি ছাড়া কোনো উপায় নেই। আপনি শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার বাউল কন্ডিশন ঠিক থাকে, অর্থাৎ প্রস্রাব পায়খানা যদি আপনি ধরে রাখতে পারেন এবং স্বাভাবিক চলাফেরাটা করতে পারছেন বাট কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনার সার্জারির প্রয়োজন নেই। ফিজিওথেরাপির মাধ্যমে আপনি এই পিএলআইডি জনিত সমস্যার সমাধান করতে পারেন। আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টারে পিএলআইডি জনিত সমস্যার কারণে আমরা অত্যাধুনিক ট্রিটমেন্ট ব্যবস্থা রেখেছি। এর মধ্যে রয়েছে acupuncture, PNF therapy, ozone therapy এবং শকওয়েভ থেরাপি। এগুলোর মাধ্যমে একজন পিএলআইডির রোগী সুস্থভাবে এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারে এবং স্বাভাবিক চলাফেরা, শোয়া বসা এগুলো করতে পারে। আপনারা যদি এ ধরনের সমস্যায় ভুগে থাকেন তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।